৬ ডিসেম্বর স্বৈরাচার এরশাদ সরকার পতন ও গণতন্ত্রে উত্তরণ দিবস উপলক্ষে শুক্রবার জাতীয় প্রেস ক্লাবে আলোচনা সভা করে ৯০-এর ডাকসু ও সর্বদলীয় ছাত্র ঐক্য। এতে যোগ দিয়ে বিএনপির কেন্দ্রীয় নেতারা বলেন, আওয়ামী লীগ ১৫ বছরে সকল প্রতিষ্ঠান ধ্বংসের পাশাপাশি গণতন্ত্র ও ভোটাধিকার হরণ করেছে। তাদের আর রাজনীতি করার অধিকার নেই।
হাজার হাজার ছাত্র জনতার শহীদের রক্তের বিনিময়ে আমরা আবার পেলাম গণতন্ত্র, পুনরুদ্ধার হলো। সেই গণতন্ত্র আজকে আমাদেরকে ধরে রাখতে হবে। আজকে অন্তর্বর্তীকালীন সরকারকে আমাদের সহযোগিতা করতে হবে।
অনুষ্ঠানে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন বলেন, ছাত্র জনতার আন্দোলনের ফসল অন্তর্বর্তী সরকার। তাদের ব্যর্থ করতে দেশে বিদেশে ষড়যন্ত্র চলছে বলে সতর্ক করেন তিনি।
তারা চেষ্টা করবে, তারা পতিত একটি স্বৈরাচারী সরকার, তারা চেষ্টা করবে বাংলাদেশে একটা অশান্তি সৃষ্টির জন্য, আমাদের মধ্যে বিভেদ সৃষ্টি করার জন্য। সেই চেষ্টাগুলো যে করছে আপনারা নিজেরা সকলেই টের পাচ্ছেন। সরকার যে সংস্কারগুলো করতে চাচ্ছে সেগুলো দ্রুত শেষ করে আমাদেরকে নির্বাচনের দিকে যেতে হবে।
এদিকে ভারতের আগ্রাসন ও অপপ্রচারের বিরুদ্ধে গুলশান এলাকায় ভারতীয় পণ্য বর্জন কর্মসূচিতে অংশ নেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেন, প্রতিবেশী দেশের সকল ষড়যন্ত্র রুখতে দেশের মানুষ ঐক্যবদ্ধ।
এই গ্লোবালাইজ পৃথিবীতে একে অন্যের সাথে লেনদেন হয়, বাণিজ্য হয়, কিন্তু যারা ঘৃণা করে আমাদেরকে, যারা আমাদের দেশের প্রতি আগ্রাসন চালাতে উস্কানি দেয়, তাদের সাথে আমরা কোনো ব্যবসা বাণিজ্য করতে চাই না।
গোলাম মোর্শেদ, বৈশাখী সংবাদ, ঢাকা।